একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে এক ঘোষণা দিলেন, তোমরা তোমাদের ভাইকে সাহায্য করো, চাই সে জালিম হোক অথবা মাজলুম হোক। আল্লাহর রসুলের মুখে এমন কথা শুনে এক সাহাবী বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, মুজলুমকে তো সাহায্য করব এ কথা তো বুঝলাম, কিন্তু জালিম হলে তাকে কিভাবে সাহায্য করব? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, তোমরা জালিমকে তার জুলুম করা থেকে বিরত রাখবে বা বিরত থাকবে, জালিমকে অত্যাচার করা থেকে বিরত রাখবে, আর এটাই হলো জালিমকে সাহায্য করার শামিল। সুবহান আল্লাহ। আশা করি আমাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন এবং আলোর পথ ইসলামিক চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি একটি শেয়ার করবেন, অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।